বাদুড়, বাদুড় নিয়ে আমরা কতটুকু জানি? বাদুড় মানেই একটা কুৎসিত দর্শন প্রাণী, বাদুড় মানেই ফল নষ্ট করে, এরকম কিছু না। বাদুড় আমাদের সংস্কৃতিতে জড়িয়ে আছে দীর্ঘদিন ধরে। বাদুড়ের একজন আস্ত লৌকিক দেবী রয়েছেন। আমরা কি জানি? হয়তো জানি, আবার হয়তো জানি না। আমাদের এই প্রাচীন বহতা সংস্কৃতিতে আমাদের পাশাপাশি যত প্রাণী রয়েছে তাদের সবাইকে না একটি জায়গা দেওয়া হয়েছে। কোথাও লৌকিক দেবদেবীর সহচর রূপে, কোথাও পুরাণের দেবদেবীর সহচর রূপে, কোথাও তাদের বাহন রূপে। যেমন কালভৈরবের সারমেয়, ভগবান শ্রী কালভৈরবের সারমেয়, বাদুড়ের বললাম না, সর্পের দেবী তো আমরা জানি, তেমনি প্রায় সবার এরকম রয়েছে। তো তেমনই বাদুড়ের এক দেবী রয়েছে। আর বাদুড়ের যদি কেউ ক্ষতি করে তাহলে সেই দেবী কী করতে পারেন? আর শুধু কি বাদুড়ের ক্ষতি? আমাদের স্বভাবের আশেপাশে, স্বভাবের মধ্যে কোথাও কি বাদুড়ের স্বভাব লুকিয়ে নেই? এই সমস্ত কিছু নিয়েই একটি গল্প। সেই গল্পের কথা বলার জন্যেই আপনাদের কাছে এই ঘেমে নিয়ে আসা। নমস্কার, আমি তমোঘ্ন। আমার গল্প কাটেরি আম্মান খুব শীঘ্রই পাঠ করতে চলেছে চ্যানেল, এবং সেই উদ্দেশ্যেই আবার আসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বিদায় দিলাম।